আর ওই যে অপারেটর নিয়োগ, এর মধ্যে বেশ কম কিছু নাই। অপারেটর নিয়োগ করলে আপনারা শুধু গেট পাসের পয়সা পাবেন, আর পুরো বন্দরটাই অপারেটরের নিয়ন্ত্রণে থাকবে। তাহলে মূল ইনকাম যেটা, সেটা ওই বর্গাদারকে দিবেন আর গেট পাহারা দিবেন আপনারা পোর্টের লোকজন দিয়া। মানুষকে বিভ্রান্ত করার এবং মানুষকে নতুন ভাবে সবক দেওয়ার চেষ্টা করতেছে।
মনে হয় দেশে কোনো সরকার নাই, একটা পর একটা নৈরাজ্যকর পরিস্থিতি, সামাজিক অস্থিরতা চলছে। আর এই ডিপি ওয়ার্ল্ড, আমেরিকা মার্কিন সাম্রাজ্যবাদের মদত পুষ্ট ডিপি ওয়ার্ল্ডকে আজকে চট্টগ্রাম বন্দর লিজ দিয়ে দিবে, একবার বলে করিডোর দিয়ে দিবে, আর একবার বলে এখানে অস্ত্রের কারখানা করা হবে। এই সমস্ত সিদ্ধান্ত দেওয়ার অধিকার কাকে দিয়েছে, কাকে কে দিয়েছে? কিন্তু বাংলাদেশের জনগণ, চট্টগ্রামের মানুষ প্রতিরোধের মধ্যে দিয়ে এটাকে আমরা ঠেকিয়েছি আগে থেকেই। এটা একটা স্বয়ং সম্পূর্ণ বন্দর, বিশ্বমানের একটা টার্মিনাল এখানে পরিচালনা করা হচ্ছে। সেখানে গ্যান্টি ক্রেন যা বসানোর সব বসানো হয়েছে, বরং আরো দুটো বেশি বসানো হয়েছে। সেখানে যে সমস্ত ইকুইপমেন্ট, যে সমস্ত স্থাপনা আছে, ওটা বন্দরের নিজস্ব অর্থায়নে দেশের টাকা দিয়ে এটা গড়ে তোলা হয়েছে। কাজে এখানে বিনিয়োগের কোনো সুযোগ নাই। দেশ থেকে আপনি বাবার তালুকদারি, আপনি যাকে ইচ্ছে তাকে বিক্রি করে দিবেন।
যেখানে সরকার পাল্টিয়েছে, এখানে রাষ্ট্র পাল্টিয়েছে, কিন্তু সরকারের নীতি ও রাষ্ট্রের নীতি সেটা পাল্টায় নাই। আজকে জনগণের সম্পদ, যে সম্পদ মালিক এদেশের মানুষ, যে সম্পদ তৈরি করেছে এদেশের জনগণ, সেই সম্পদ আজকে বিদেশি লুটেরাদের হাতে তুলে দিচ্ছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আর সাম্রাজ্যবাদীরা তারা দেশের সম্পদ সেটা লুটপাট করে এই দেশেরকে একটা সম্পদহীন জায়গায় তুলে দেওয়ার চেষ্টা করছে। আর তারই একটা ম্যানেজার হিসেবে আমরা দেখছি বর্তমান ইউনূস সরকার তারা ক্ষমতায় এসেছে। চট্টগ্রামের মাটি প্রীতিলতার মাটি, তাই চট্টগ্রামের বীর জনতা তাদের বুকের রক্ত থাকতে এখানে কোন বিদেশি গোলামি গিরি করা চলবে না। এই বর্তমান সরকার আপনাদের যদি সত্যিকার অর্থে আপনাদের মর্যাদা থাকে, সত্যিকার অর্থে আপনাদের যদি সৎ চিন্তা থাকে, তাহলে এই ধরনের সিদ্ধান্ত থেকে আপনারা পিছিয়ে আসুন।
চট্টগ্রামকে, বাংলাদেশকে অচল করে দেওয়ার জন্য যে কোনো কর্মসূচির জন্য আপনারা প্রস্তুত থাকা।
চুক্তি যেন বাতিল করা হয় তার জন্য আমরা বাম জোট ও ফেসিবাদী বাম মোর্চা আমাদের সর্বশক্তি দিয়ে সারা বাংলাদেশেই আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি।